পালংঘাটের খেলার মধ্যে ভিড়টা আমি আপনাদেরকে দেখাচ্ছি। পালংঘাট যে মেইন রোড আছে, রোডের মধ্যে দুনো সাইডে একদম গাড়ি, এবং আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন, ওহ গাড়ি রাখার জায়গা নেই, এই যে বাজারের মধ্যে গাড়ি। এবং আমি ভিতরে যাব, এটা হচ্ছে মেইন গেট, ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো পুরো একদম রোড অবধি এই যাব, গিয়ে এখানে গিয়ে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? দেখেন, দেখতে পাচ্ছেন এখানে অনেক বাইক রাখা আছে, অনেক মানুষ বাইকে এই জায়গাতে খেলা দেখতে এসেছেন। আমি এবং ভিড়টা আপনাদেরকে দেখাচ্ছি। এন্ডি তাই না, এন্ডিত এন্ডিত গেলে আমার নিলাইলে তোরা দেখতে পাররা। এই দেখো খেলার মাঠ, ভিড় আপনাদেরকে আমি দেখাচ্ছি। পালংঘাট মাতা সংঘর আয়োজিত ফুটবলের এই বছর মাঠটা দেখেন আপনারা। ওহ ওই অনেক দর্শক, অনেক গাড়ি, অনেক ভিড়। আমি আপনাদেরকে দেখাচ্ছি, পা রাখার জায়গা নেই, অনেক দর্শক। সেকেন্ড হাফের খেলা স্টার্ট হয়ে যাচ্ছে, দেখেন।
খেলা গেল রাজনীতি, ঘুমো গেল রাজনীতি, যেন রাজনীতি।
খেলা দেখা তাইছেন? আচ্ছা আচ্ছা,
তাম্বুল ভাই দাঁড়া আছে দেখবেন ভাই, আর তোমার তাম্বুল আছেন দাঁড়া আছে তো
আছে আছে তাম্বুল আছে। এই দেখো গোলার দোকানও ভিড় কিরকম দেখো, আর গরম দিন গতিকে কিরকম ভিড়।
এইবার একটা দেও সাইন, একটা দেও।
ওই দেখো ভিড় কিলা গোলার দোকানও। ওহ ওই দেখো মানুষ দেখো, এই সাইডে মানুষ বেশি, কারণ এই জায়গায় ছায়াটা বেশি আর কি, এর কারণে মানুষ বেশি। দেখো
যেন মসজিদ
অ্যাকচুয়ালি এই সাইডটা একদম পুরা পুরা একদম বড় আছে বাইক দিয়ে, এবং বড় বড় যারা যেটা গাড়ি আছে ওই সাইডে রাখা আছে। আমি আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ এই সামনে আমাদের ব্রিজ আছে, সুন্দরী যে পালংঘাটের ব্রিজটা। তো যাই হোক, আমি এতটুকু আপনাদেরকে দেখাচ্ছি, এতটুকু ভিড়, প্লাস এইগুলা সাইডে বাইক রাখা আছে, ওই সাইডে বড় গাড়ি রাখা আছে। তো এইদিকে আমি গিয়ে আপনা আপনাদেরকে দেখাচ্ছি একদম মেন এন্ডির মধ্যে কত মানুষ আজকের এই খেলার মধ্যে এসেছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতেই থাকেন। এখানে দেখেন ভিড় দেখেন, আজকের খেলার ভিড় দেখেন। এখানে পকোড়া, প্রচুর পকোড়া, ভালো নি পকোড়া। খেলা কিরকম লাগ চলে? বড়িয়া চলে না? এই দেখো পকোড়া, এখানে পকোড়ার দোকান, মানুষ অনেক মানুষ খেলা দেখাতে এসে পকোড়া, আইসক্রিম এইসব খান। এখানে অনেক দোকান আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক দোকান দেখান। মানুষ দেখেন, ভিড় দেখেন, প্রচুর মানুষ। ওরে বাপরে, এদিকে পা রাখার জায়গা নেই। পালংঘাট মাতা সংঘ ক্লাবের ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের আইসক্রিম, ফুচকা সব কিছু পাওয়া যায়। দেখেন অনেক দর্শক, অনেক দর্শক আজকের এই খেলার মধ্যে। ধর্মী এফসি বনাম মণিপুরের যে খেলা, এই গ্যালারির এই উপর থেকে খেলা দেখতে অনেক সুন্দর লাগে। আমি ফার্স্ট টাইম এই সাইডে এসেছি, এই দেখেন এখান থেকে অনেক সুন্দর লাগে খেলা দেখতে। এখানে গোলার দোকান, অনেক দোকান, মানুষের ভিড়টা আপনারা দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ মানুষ। আমি একদম সাইড থেকে একদম তিন পাঁচ মিনিটের ভিডিও আপনাদেরকে, পাঁচ ছয় মিনিটের ভিডিও হবে। দর্শক দেখেন কি পরিমাণ দর্শক। ও হয় ওই দেখেন প্রচুর মানুষ, প্রচুর মানুষ এই খেলার মধ্যে।
মানে ভাই।
হয় অনেক দর্শক আজকের এই খেলাতে। এই দেখেন এখানে অ্যাকচুয়ালি রোদ থাকার কারণে অনেক দর্শকের দেখার একটু অসুবিধা হচ্ছে, ছাতা নিয়ে বসে আছেন। এইদিকে গাড়ি, ওই দেখো গাড়িগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন, হাজার হাজার গাড়ি, হাজার হাজার মানুষ। একদম এই সাইডটা পুরো পুরো লোড, একদম ওভারলোড। অনেক দর্শক এখানে দেখেন। আমি আবার আমার ওই সাইডে আমি আবার চলে যাব, দেখতেই পাচ্ছেন পুরো দেখিবা।
সাইটেও সাইটেও মানুষ আপনারা দেখতে পাচ্ছেন। একদম পুরো সাইট আমি আপনাদেরকে দেখিয়েছি। খেলা সেকেন্ড হাফ স্টার্ট হয়ে গেছে। আর এই সাইডে মানুষ একটু কম থাকার কারণটা হয়েছে যে সূর্যের আলোটা এই দিকে পড়ছে, এই জন্য মানুষ ওই সাইডে অনেক মানুষ। এই সাইডে একটু পরে একটু পরে মানুষ মানে এই ওই সাইডে হয়ে যাবেন, কারণ দেখতেই পাচ্ছেন মানুষের ভিড়। দেখেন এই সাইডে যে সূর্যের আলোটা এইদিকে ডাইরেক্ট আসছে, ঠিক আছে। আমি একদম পুরো মাঠটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি দর্শক। ভিডিওটা পুরো দেখবেন আর ভিডিওটা শেয়ার করবেন যাতে সবাই জানতে পারে যে মানুষের ভিড় কতটুকু ভিড়। এই বাড়িবার পথ নাইনি, দেখেন অনেক দর্শক, অনেক দর্শক খেলার মধ্যে। এই দেখেন টাটা দিরা তারা ওই রোদের মধ্যে দাঁড়াইয়া আজকের এই খেলাটা পরিদর্শন কররা। ও প্রচুর দর্শক আজকের খেলার মাঠে। তো এখানে অতিথি যারা আছেন ওনারা বর্তমানে বসে আছেন, দেখতে পাচ্ছেন অনেক দর্শক আজকের খেলার মাঠে। তো আমি পুরো মাঠটা ঘুরে আপনাদেরকে দেখিয়েছি আজকের যে মানুষের ভিড়টা, পুরো মাঠটা ঘুরে দেখাচ্ছি।
কর্নার অর্জন করল বর্মিখাল দল।
তো আপনারা প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করবেন।
সমতায় ফেরার একটা সুবর্ণ সুযোগ বলা যায়। দেখুক কি করে, চমৎকার শট, কিন্তু তার আগে হেডারের মাধ্যমে ক্লিয়ারেন্স হলো মণিপুরের খেলোয়াড়ের দ্বারা।
আর আজকের পুরো একদম মেন রোড থেকে ধরে আমি একদম পুরো চারিদিকে একদম ঘুরে এই ভিডিওটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে?
আবার পাল্টা আক্রমণে কিন্তু মাঝ মাঠে বলটিকে প্রতিহত করতে পেরেছে।
ভিডিওটা শেয়ার করবেন, ঠিক আছে? টাটা।